নিভাদি, যা গিয়ে দাঁড়া। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলুন মুকুলদি।
কদম কদম বড়ায়ে যা, খুশি কে গীত গায়ে যা।
কদম কদম বাড়ায়ে যা। লক করব? মুকুলদির উত্তর লক করলাম। আপনাদের কি মনে হয় এটাই গান?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কেউ আর চ্যালেঞ্জ করছেন না মুকুলদিকে। তাহলে আসল গানটা বাজাচ্ছি, দেখে নিন সঠিক উত্তর হলো কিনা। একদম সঠিক উত্তর মুকুলদি, 1500 টাকা পেয়ে গেলেন। এখন আপনার স্কোর 1960। সেকেন্ড গানের জন্য ক্লু দিচ্ছি 1500 টাকার জন্য, স্ক্রিনে আসবে ক্লু। হ্যাঁ বলুন স্বপ্নাদি।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
লক করি উত্তরটা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কেউ আর চ্যালেঞ্জ করবেন না। তাহলে দ্বিতীয় আর তৃতীয় ক্লুটা আমি খুলে দিচ্ছি, দেখুন উনি যে গানটা বললেন সেটাই মিলছে কিনা। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি করব ফাঁসি,
করবে ফাঁসি, দেখবে ভারতবাসী।
দেখবে ভারতবাসী। একদম সঠিক উত্তর, গানটা শুনে নিন।
একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
সঠিক উত্তর স্বপ্নাদি, 1500 টাকা পেয়ে গেলেন। স্বপ্নাদি স্কোর এখন 1900। রাইট। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য অডিও ক্লু আসছে, শুনবো।
तुम खूब लगा लो नारा, ये शुभ दिन
এক মেরে বতন কে লোগো।
ঠিক আছে, এই গানটা আমি লক করি, এ মেরে ওতন কে লোগো। আপনি শিওর?
শিওর।
এদিক ওদিক হবে না? এই উত্তরটাই লক করব।
না না না, একদম একদম।
ওকে, সেকেন্ড ক্লু শোনাবো নিভাদি, মুকুলদি?
না।
না, কেউ তাহলে চ্যালেঞ্জও করছেন না। ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই।
ए मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। ए मेरे वतन के लोगों, जरा आँख में भर।
নাইস, আরো 1500 টাকা পেয়ে গেছেন স্বপ্নাদি। 3400 স্বপ্নাদির স্কোর। 4 নম্বর গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে। হ্যাঁ, দেখে নিন। হ্যাঁ মুকুলদি,
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা।
লক করি। ওকে, বাকি দুজন কি বলছেন?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ক্লু দুটো খুলে দিই, আপনারা দেখে মিলিয়ে নিন মুকুলদির উত্তর সঠিক কিনা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে গানটা শুনে নি।
ধনু ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
আরো 1500 টাকা পেয়ে গেলেন, 3460 আপনার স্কোর। ওকে, এই রাউন্ডে 5টা গান বলেছিলাম, তার মানে আর একটাই গান বাকি আছে। লাস্ট গানের জন্য ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য শুনবো।
বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা।
বলুন মুকুলদি,
বাংলার গান বাংলার প্রাণ, বাঙালির ভাষা বাঙালির তান, এক হোক এক হোক এক হোক হে ভগবান।
প্রথম লাইনটা
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
লক করি উত্তরটা। বাকি দুজনেরও কি একমত? ঠিক বলেছেন উনি। তাহলে কেউ চ্যালেঞ্জ করছেন না, তাহলে গানটা শুনিয়ে দিই।
বাংলা মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
1500 টাকা আবার পেয়ে গেলেন মুকুলদি। 4960 মুকুলদি স্কোর, ভেরি গুড। আজকে বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবেন মুকুলদি। এইটা হলো লক্ষ্মীর ভাঁড়। চারটে ভাঁড়ে চার রকমের সারপ্রাইজ আছে। আপনি যেটার দরজা খুলবেন তাতে যা থাকবে সেটা আপনার। আসুন। 2000।
Lakh Takar Lokkhi Labh, Sun Bangla য়, Sun Bangla য়, Lakh Takar Lokkhi Labh, Sun Bangla য়, Lakh Takar Lokkhi Labh.
আজকের স্বাধীনতা দিবস বিশেষ পর্ব চলছে। আমার সঙ্গে রয়েছেন তিনজন বিশেষ মা লক্ষ্মী। থার্ড রাউন্ডে আজকের খেলা বাগাডুলি টাকা তুলি। প্রথমে ডাকবো সব থেকে বেশি স্কোরে যিনি আছেন তাকে, মুকুল দিকে চলে আসুন। প্রথম বল। ও যা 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 যা, এটায় কোনো স্কোর নেই। একটু এগিয়ে নিয়ে যান। 50, আবার 50। ফোর্থ বল। I যা যা, ফেরত চলে এসছে। লাস্ট বল। 2000, 2100। মুকুলদি স্কোর 2100। নাইস।
মুকুলদির এর আগে অবধি স্কোর ছিল 4960। মুকুলদির টোটাল স্কোর এখন 7060।
ওরে বাবা, মুকুলদি রাজা লোক।
এরপরে আসবেন মাতঙ্গিনী হাজরার বংশের পুত্রবধূ স্বপ্নাদি, আসুন।
Sun Bangla য় lakh takar lokkhi labh.
ফার্স্ট বল, কামান স্বপ্নাদি। হলো না, ফেরত চলে এসছে। ও ফেরত চলে এসছে। থার্ড বল, 2000। 4 নম্বর বল, 200। আর লাস্ট বল, 100। 2300 স্বপ্নাদি স্কোর। স্বপ্নাদি স্কোর এর আগে অবধি ছিল 3400। স্বপ্নাদির টোটাল স্কোর এখন 5700। নাইস। এবার নিভাদি চলে আসুন, মারুন। গুড। বিবি থেকে পড়ে গিয়ে 200, 200 যা। এটাতে কোনো স্কোর হবে না কারণ সাইড লাইন হয়ে গেছে। সেকেন্ড বল,
দেখো এরকম হলে আমি কি করতে পারি, তাও দেখো কিছু কি আশ্চর্য, আমার আজকে কিছু নেই।
ও নো, ইস,
কি হলো ওটা?
-200।
চিন্তা করে এরকম করলে হয়?
4 নম্বর বল, বিবি, ভেরি গুড, আরো দুটো বল পাবেন। লাস্ট বল 2000, 2000, 2000, 2000।
100-তে এসে ঠেকলো।
কিন্তু এখনো দুটো বল আপনি পাবেন, এই বলটা এবং আরেকটা বল।
কি আশ্চর্য, হারার একটা সীমা থাকা।
2000, 2000, 500, ভেরি গুড। লাস্ট বল 200,
সব থেকে আমি ভালো খেলেছি,
200 আর মাইনাস 200 মিটে গেল, তাহলে 500 আর 100 মানে 600। নিভাদি স্কোর 600 এই রাউন্ডে।
তো দারুণ খেলেছি আমি দারুণ খেলেছি।
নিভাদির এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 220। নিভাদির টোটাল স্কোর এখন 820। নো এলিমিনেশন, তিনজনকে নিয়েই যাব ফাইনাল রাউন্ডে, তারপর দেখা যাক কার হয় আজ lakh takar lokkhi labh. 79তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সকল ভারতবাসীকে। একটু পরে জানা যাবে এই তিনজন বিশেষ মা লক্ষ্মীর মধ্যে কে হচ্ছেন আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডটার উইনিং অ্যামাউন্ট হবে 6241। আজকে স্পেশাল পর্ব, লাস্ট রাউন্ডে তিনজন মা লক্ষ্মী আছেন, তাই আমরা কাটাকুটি খেলবো ক্রস আর গোল্লা দিয়ে দিয়ে। ওকে, সব থেকে বেশি স্কোরে আছেন মুকুলদি। মুকুলদি প্রথমে ক্রস দেবেন। কত নম্বর ঘরে ক্রস দিতে চান?
9।
9-এ দিতে চান। ওকে, সো এবার আমরা ছক্কা ফেলে ডিসাইড করব যে কে এবার শূন্যর জন্য খেলবে। যার বেশি দান পড়বে সে দান দেবে। তিনজন একসঙ্গে ছক্কা গড়িয়ে দিন। 1 2 3। 4 2 2। গোলাপিকে নিভাদি। নিভাদি বলুন কোথায় গোল্লা দেবেন?
3-এ।
3-এ দেবেন। আচ্ছা, ওকে, টুনি কোথায়? টুনি শিগগিরই আয়, ওনাদের একটু হেল্প কর। ওকে, এবার ক্রসের জন্য খেলা। 1 2 3। 6, সবুজকে।
এ সবারই তো 6 পড়েছে।
এ বাবা, আবার একবার। ওকে, তিনজন। 1 2 3 গো। 6 4 পুট, হলুদকে মুকুলদি, মুকুলদি ক্রস দেবেন। কোথায় দেবেন?
একে।
একে ক্রস। আচ্ছা, তুলে নাও সবাই। এবার গোল্লার জন্য খেলা, কে গোল্লা দেবে আমরা নির্ধারণ করব ছক্কা ফেলে। সবাই আবার একসঙ্গে। 1 2 3 গো। পুট 2 3, সবুজ, স্বপ্নাদি, স্বপ্নাদি গোল্লা দেবেন।
পাঁচে।
পাঁচে গোল্লা, শিওর?
হ্যাঁ।
ওকে, ভেরি গুড, খেলা ইন্টারেস্টিং হয়ে গেছে। চলো এবার ক্রসের জন্য খেলা। 1 2 3 গো। পুট 4 পুট, গোলাপি মানে নিভাদি, নিভাদি ক্রস।
7।
7-এ, হ্যাঁ অবভিয়াসলি, ভেরি গুড। তুলে দে ছক্কা। এবার গোল্লার দান। 1 2 3 গো। 6 6 পুট। আরেকবার চালতে হবে, টাই হয়ে গেছে। 1 2 3 গো।
আবার 6 5, গোলাপি মানে নিভাদি। নিভাদি গোল্লা কোথায় দেবেন? 4 আর 8, যে কোনো একটাতেই হবে।
চারের।
4-এ, গুড, সুপার। 4-এ গোল্লা। আর একবার দান দিলে খেলা শেষ। উপস, কে দেবে ক্রস এবার? যে দেবে ক্রস, যার কপালে ক্রস পড়বে সে আজকে উইনিং স্ট্রিকটা দেবে। 1 2 3 গো।
জিতে গেল।
দিন কত নম্বরে?
8 নম্বর।
8 নম্বর ক্রস লাইন। ও আজকে শ্রীমতী লাখপতি নিভাদি। And the crown goes to Nibhadi.
ও প্রতিদিন এক লাখ একজনই জিতে যা বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ একজনই জিতে যা বাংলারই কোনো এক মেয়ে।
বাকিরাও চলে আসুন।
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে।
পেয়ে গেছি আজকের উইনারকে, আর বাকি দুজনও খুবই ভালো খেলেছেন, ইনফ্যাক্ট খুবই ভালো খেলেছেন মুকুলদি আর স্বপ্নাদি। আজকের খেলায় সেকেন্ড রানার আপ হয়ে স্বপ্নাদি ফিনিশ করলেন 5700-এ। তাই 5700 টাকা স্বপ্নাদি নিয়ে যাবেন এখান থেকে,
লাখ টাকার
এটা আপনার জন্য। সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর স্বপ্নাদি। ফার্স্ট রানার আপ হয়ে মুকুলদি জিতে নিয়েছেন 7060 টাকা, সঙ্গে বাম্পার লক্ষ্মী রাউন্ডে জিতেছেন 2000 টাকা, মানে মোট জিতে নিয়েছেন 9060 টাকা।
Lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর মুকুলদি। আর এবারে আমাদের আজকের উইনার নিভাদি জিতে নিয়ে যাচ্ছেন 7061 টাকা। Lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর নিভাদি। এই চেকটা ওনার হাতে চলে গেলে আজ উনি মোট জিতে নিয়ে যাচ্ছেন 1,07,061 টাকা। ও,
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh Sun বাংলায়, সান বাংলায়, লাখ টাকার
আশা করি আজকের পর্বটা ভালো লাগলো আপনাদের। আগামীকাল জন্মাষ্টমী, কালকের পর্বটাও হবে একটু বিশেষ। কোথাও যাবেন না, সন্ধ্যে 6টায় Sun Bangla চ্যানেল খুলেই বসবেন, দেখা হবে আমার সঙ্গে এবং আরও তিন মা লক্ষ্মীর সঙ্গে, তাদের নিয়ে খেলবো lakh takar lokkhi labh সিজন 2।